হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা অনেকে আমাকে ফোন দিয়েছিলেন যে ভাই জিক্সার মনোটন ব্ল্যাক কালার বাইকের একটু ভিডিও দিন। তো আমার সামনে দেখতে পাচ্ছেন আপনারা জিক্সার মনোটন ব্ল্যাক কালার, একদমই ফ্রেশ কন্ডিশন আছে, নতুনত্ব বাইক, খুব অল্প কিলোমিটার চলা, জেনুইন চলা বাইক, ফার্স্ট মালিকের বাইক। সঙ্গে সঙ্গে আপনার মালিকানাও চেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে বাইকটির প্রাইস সম্পর্কে জানাবো এবং কন্ডিশন সম্পর্কে জানাবো। তো ভিউয়ার চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে আমি আপনাদেরকে বাইকের লুক কন্ডিশনটা আগে দেখিয়ে দিই। একদমই নতুনত্ব বাইক, শোরুম থেকে একটি নতুন বাইক কিনবেন আর আমাদের এই বাইকটি নেবেন, সেম কথা ভিউয়ার্স। বাইকটি পুরো বাইকটা পলি স্টিকারও করা আছে, আপনার কোনো কিছুই করতে হবে না, জাস্ট পলি স্টিকার যদি তোলেন তাহলে নতুনত্ব আর লুক চলে আসবে আরও। দেখতে পাচ্ছেন আপনারা সামনের টায়ার কন্ডিশন দেখতে পাচ্ছেন, একদমই নতুন বাইকের গ্রিপ ট্রিপ সব আছে কিন্তু ফ্রেশ কন্ডিশন। মাডগার্ড কন্ডিশনও ফ্রেশ দেখতে পাচ্ছেন, সামনের লুকস কন্ডিশনও ফ্রেশ। মানে অল্প কিছুদিন ধরে বাইকটি কিনছে আর এখন বিক্রি করে দিবার উনি আর কি। বাইকটির টাঙ্কির পার্ট দেখতে পাচ্ছেন আপনারা, ফ্রেশ কন্ডিশন আছে, ইঞ্জিন কন্ডিশন একদমই ইনটেক, নতুনত্ব বুঝতেই পারতেছেন, পুরো বাইকেই পলি স্টিকার করা আছে। পিছনের টায়ার কন্ডিশন একদম ফ্রেশ নতুনত্ব আছে। আর বাইকটি কিন্তু অনটেস্ট অবস্থা আছে, যে কোনো ডিস্ট্রিক্টে আপনারা নাম্বার করতে পারবেন, সঙ্গে সঙ্গে মালিকানা পরিবর্তন করে দিলে। একদমই সুপার ফ্রেশ বাইক দেখতেই পাচ্ছেন আপনারা। বাইকটির যদি হ্যান্ডেল বার আমি আপনাদেরকে দেখেন একদমই ফ্রেশ, কোনো ধরনের ঘষা মাজা নাই। আর বাইকটি কিন্তু এখন পর্যন্ত ওয়াশ করা হয়নি, একদমই নতুনত্ব বাইক। নতুন একটি মনোটন কেনা আর আমাদের কাছ থেকে এই বাইকটি কেনা সেম কথা। সেক্ষেত্রে নতুনের থেকে আমাদের কাছ থেকে কিনলে সেক্ষেত্রে আপনার প্রায় অনেক টাকায় সাশ্রয় হচ্ছে। বাইকটি আপনাদের জেনুইনলি চলছে হচ্ছে, বাইকটি জেনুইনলি চলছে হচ্ছে 4506 কিলোমিটার, 4506 কিলোমিটার জেনুইনলি চলছে। বাইকের সঙ্গে আপনারা দুইটা চাবি পাচ্ছেন নতুনত্ব। তো এই বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য দিচ্ছি হচ্ছে 1,77,000 টাকা। হালকা একটু সম্মানী করবো আপনাদেরকে, আপনারা আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 1,77,000 টাকা, হালকা একটু সম্মানী করবো। বাইকটির মডেল 2023, দেখতেই পাচ্ছেন আপনারা। আর আমাদের ঠিকানা হচ্ছে বগুড়া সদর নারুলি সাপি ক্লিনিক। এখানে আসলে আপনারা আমাদের কাছ থেকে এই বাইক নিতে পারবেন। তো আপনারা যারা নেবেন খুবই দ্রুত যোগাযোগ করবেন, কারণ যেহেতু জিক্সার মনোটন বাইক, সেক্ষেত্রে বাইকটা খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়, আপনারা হয়তো জানেন। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে তাড়াতাড়ি বাইকটি নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।